আপনারা জানেন কি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী কোনো বাঘ বা হাতি নয়, সেটা ওজন অনুপাতে ছোট্ট একটা পোকা। আজকে আমি আপনাদের এমন একটা প্রাণীর সাথে পরিচয় করিয়ে দিব যে প্রাণীটি তার ওজনের প্রায় আটশো পঞ্চাশ গুণ বেশি ওজন উঠাতে পারে এবং এই কারণেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী হিসেবে এই প্রাণীটাকে ধরা হয়। আসসালামু আলাইকুম গাইস, it's me Gorib, আর আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রাণীর সাথে। এই যে আমার হাতে সেই প্রাণীর বক্সটা, এই যে এই যে এই যে একটা এই যে একটা, এই দুটো হচ্ছে রাইনোসরাস বিটল বা গন্ডার বিটল বলতে পারেন। আমি একটাকে হাতে নিই, এই দেখেন মাশাআল্লাহ। রাইনোসরাস বিটল বা গন্ডার বিটল এটা জাপানিজ পেট লাভারদের কাছে অনেক বেশি জনপ্রিয়। এই বিটলগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী, কারণ এরা এদের আকার অনুযায়ী প্রায় আটশো পঞ্চাশ গুণ ভারী বস্তু উঠাতে পারে। লাইক একজন মানুষ যদি তার ওজনে আটশো পঞ্চাশ গুণ ভারী বস্তু উঠাতে পারে, সে একটা অনায়াসে একটা বাস বা নয়টা হাতি উঠাইতে পারতো। সো থিঙ্ক করতে পারতেছেন এটা কত শক্তিশালী। এরা কিন্তু জাপানের অনেক ফেমাস একটা পেট। আপনারা যারা জাপানিজ ভিডিও দেখেন বা জাপানিজ পেট লাভারদের ভিডিও দেখেন তারা দেখবেন এই ধরনের বিটলগুলো কিন্তু জাপানে অনেক বেশি অনেক বেশি জনপ্রিয়। জাপানে প্রায় অনেক মানুষ এই বিটলগুলো পালে। রাইনোসরাস বিটল কিন্তু একটা শর্ট টাইম পেট। লার্ভা হিসাবে এদের আয়ুকাল অনেক বড় হলেও পূর্ণবয়স্ক হিসাবে এরা নয় থেকে বারো মাস পর্যন্ত, মানে এক বছরের মতো বাঁচে। তো এখানে আমাদের একটা মেল বিটল আছে, এই যে এটার যেটা শিংটা লম্বা দেখতেছেন এটা হচ্ছে মেল, আর আমার হাতে এই যে শিং ছোট যেটা এটা হচ্ছে ফিমেল। সো আমি একটা পেয়ারি কালেক্ট করতে পারছি। সবাই দোয়া করবেন যাতে এদেরকে আমি সুন্দর মতো ব্রিড করাইতে পারি। দেখেন এরা কিন্তু অনেক শক্তিশালী, এই যে আমি এইভাবে ঝাড়াইলেও পড়বে না, সুন্দরভাবে আমার হাতে আটকে আছে। এই যে আরেকটা, মাশাআল্লাহ। মেল ফিমেল চেনার জন্য এই যে মেলটার যে শিংটা আছে এটা একটু বড় হয় এবং ফিমেলটার শিং একদমই ছোট হয়। এইটাই হচ্ছে মেল ফিমেল চেনার ওয়ে, যদি আমি গুগল দেখে বুঝছি। পুরুষ বিটলের শিংটা লম্বা হওয়ার আরেকটা মেইন রিজন হচ্ছে এরা এদের এলাকা নির্বাচন এবং সঙ্গিনী নির্বাচনের জন্য মারামারি করে। সো এই যে এই গন্ডারের মতো ওরা খালি গুতাগুতি করে। এই বিটলগুলোর মতো এদের অদ্ভুত হচ্ছে এদের খাওয়া দাওয়া। এরা সাধারণত গাছের রস, ফলের রস, বিভিন্ন ফলের রস খায়। ক্রান্তীয় অঞ্চলের বন জঙ্গল থেকে শুরু করে আমাদের বসত বাড়ির পচা জায়গাগুলোতে এই ধরনের বিটল পাওয়া যেতে পারে। এরা পচা কাঠ এবং পাতা খেয়ে প্রকৃতি পরিষ্কার রাখতে এবং মাটির উর্বরতা বাড়াতে অনেক কাজ করে। আরেকটা মজার ফ্যাক্ট হলো বিটল কিন্তু উড়তে পারে। সাধারণত আমরা অনেক ধরনের বিটল দেখি যেগুলো উড়তে পারে, এই বিটলগুলো কিন্তু উড়তে পারে, বাট এদের শরীরটা এত পরিমাণে ভারী যে এরা এদের ভারী শরীর নিয়ে ঠিকমতো উড়তে পারে না এবং এদের শরীর শক্ত একটা আবরণ দিয়ে ঢাকা। দেখেন এই যে এই শরীরটা কিন্তু অনেক শক্ত, শব্দ আসে, হ্যাঁ। আমাদের এই রাইনোসরাস বিটলগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দোয়া করবেন যাতে এই বিটলগুলোকে আমরা সাকসেসফুলি ব্রিড করাইতে পারি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।